যদি আপনি অন্যের বলতে থাকা কথা মাঝখান থেকে থামিয়ে দিয়ে নিজের কথা বলতে শুরু করা থেকে নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি কুতর্ককারীর সাথে তর্ক করে জিতে যাওয়ার জেদ ত্যাগ করতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি নিজের সমালোচনা শুনতে পেলে বিরক্ত ক্রুদ্ধ না হয়ে শান্তভাবে সমালোচনার যৌক্তিকতা খুঁজে দেখার মতো মানসিকতা রাখতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি জীবনে ব্যর্থতার কারণে জীবনের প্রতি বীতশ্রদ্ধ না হয়ে জীবনকে ভালোবাসতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি চেহারা বা পোশাক পরিচ্ছদ দেখেই কারো সম্পর্কে নিশ্চিত কোনো ধারণা গ্রহণ না করেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি রূঢ় ব্যবহার বা কথার দ্বারা অন্য কাউকে বিদ্ধ করা থেকে নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি নিজের যোগ্যতা এবং ক্ষমতা সম্পর্কে পূর্ণ সচেতন থাকেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি পালন করতে পারেন এমন দায়িত্ব গ্রহণে পিছিয়ে না আসেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি অতি সহজেই নিজের দোষ ত্রুটি স্বীকার করার মতো মানসিকতা রাখতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি কোনো ব্যাপারে সম্যকভাবে না জেনেই মন্তব্য করা থেকে নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি অন্যের করা সাহায্যের পরিপ্রেক্ষিতে কৃতজ্ঞতা জ্ঞাপনে কার্পণ্য না করেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি কাউকে সাহায্য করে প্রতিদানে কিছু না পেলে বিরক্ত বা ক্রুদ্ধ না হওয়ার মতো মানসিকতা বজায় রাখতে পারেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি ন্যায় অন্যায়, সৎ অসতের মাঝে বিভাজন রেখাটি মুছে ফেলতে উদ্যোগী না হন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি নিজের স্বাস্থ্য সম্পর্কে খামখেয়ালিপনা না করেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি অন্যের রূপ, গুণ, সৌন্দর্য বা দুর্বলতা, অক্ষমতা এসব নিয়ে সমালোচনায় উৎসাহী না হন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি কোনো বিষয় বা শ্রেষ্ঠ পরিস্থিতির অগ্রাধিকার বিবেচনা করতে সক্ষম থাকেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি অন্যের মতামতকে অশ্রদ্ধা না করে দ্বিমত প্রকাশে সক্ষম থাকেন, তাহলে আপনি ম্যাচিউরড। যদি আপনি আবেগের কাছে নিজের বুদ্ধিকে বিসর্জন দেওয়ার খেলায় রাশ টানতে সক্ষম থাকেন, তাহলে আপনি ম্যাচিউরড। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো পেতে পারি।